দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Aldawah.tv-তে ডাক্তারি পরামর্শ নিয়ে সরাসরি প্রশ্নমূলক অনুষ্ঠান ASPC manipulation therapy দেখার জন্য। আপনারা যে যেখানে বসে অনুষ্ঠানটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা জানি যে ব্যথা আমাদের প্রতিদিনের জীবনে একটা অন্যতম শারীরিক সমস্যা। আমরা এই নিয়ে অনেকেই বিব্রত থাকি এবং ভাবি হয়তোবা ব্যথা নিয়ে সারা জীবন কাটাতে হবে। দর্শক, বাত ব্যথায় আধুনিক ম্যানিপুলেশন থেরাপি নিয়ে আজ আমরা আলোচনা করব। দর্শক, এই অনুষ্ঠানে উপস্থিত আছেন বাত ব্যথা প্যারালাইসিস রোগীদের নিয়ে যিনি দীর্ঘদিন আমাদের দেশে কাজ করছেন এরকম একজন চিকিৎসক, পপুলার মেডিকেল কলেজ হাসপাতাল এবং ASPC manipulation থেরাপির বাত ব্যথা প্যারালাইসিস এবং ফিজিওথেরাপি বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ সাদাত হোসেন। ডাক্তার সাদাত হোসেন, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি অনুষ্ঠানে।
জি, ধন্যবাদ। ধন্যবাদ দর্শক সবাইকে।
দর্শক, আপনারা যারা অনুষ্ঠানটি দেখছেন তারা সরাসরি যুক্ত হতে পারেন আমাদের অনুষ্ঠানে। টিভি স্ক্রিনে যে ফোন নম্বরটি আসছে সেই ফোন নম্বরে আপনারা ফোন করতে পারেন। আজকে আমাদের চিকিৎসক, বিশেষজ্ঞ চিকিৎসক আপনাদের প্রশ্নের উত্তর দিবে। এছাড়া আপনারা সরাসরি ফেসবুকে লগ ইন করতে পারেন www.addawa.tv-তে। দর্শক, আসুন তাহলে আজকে আমাদের আলোচনাটি শুরু করি। ডাক্তার সাদাত হোসেন, বাত ব্যথা তো আমাদের পরিবারে এমন কোনো মানুষ নাই, রোগী নাই যে পাওয়া যাবে না। এর সাথে ম্যানিপুলেশন থেরাপি আধুনিক চিকিৎসা বিজ্ঞানের একটা নতুন সংযোজন। একটু কি বলবেন যে বাত ব্যথার সাথে ম্যানিপুলেশন চিকিৎসা পদ্ধতিটার সম্পর্কটা কি?
আসলে বাত ব্যথা চিন্তা করলে কিন্তু ব্যথার চিকিৎসা অনেকভাবেই নিয়ে থাকে। কেউ ব্যথার ওষুধ খায়, কেউ ইনজেকশন নেয়, কেউ আবার স্টেরয়েড নেয়, কেউ আবার এক্সারসাইজিং করে, কেউ ফিজিওথেরাপি করে, কেউ আকুপাংচার করে, কেউ আবার অপারেশন করে, হ্যাঁ?
হুম হুম আচ্ছা।
কেউ আবার দেখা গেছে স্বাভাবিকভাবে কোনো ন্যাচারাল ওষুধ বা স্বাভাবিক কোনো মানে ন্যাচারাল মেডিকেশন নিয়ে চিকিৎসা করে।
হুম হুম
তো দেখা যে যেভাবেই করুক সবার উদ্দেশ্য কিন্তু থাকে একটাই, যে ব্যথা কমানো। কিন্তু আমাদের ম্যানিপুলেশনের একটা উদ্দেশ্য হলো এটা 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 হচ্ছে ফিজিওথেরাপির একটা বড় একটা অংশ ম্যানিপুলেশন থেরাপি, ম্যানুয়াল থেরাপি, যেটা যে আমরা কিন্তু ব্যথার চিকিৎসা ডাইরেক্ট করার চেয়ে বড় কথা হচ্ছে ব্যথার কারণটা কিন্তু জানা দরকার জরুরি।
আচ্ছা। আচ্ছা।
এখন যদি আপনি সে মনে করেন কোমর ব্যথা হয়েছে আপনার, সেই কোমর ব্যথা যদি আপনি প্রপার ডায়াগনোসিস করতে পারেন, প্রপার রিজনটা জানতে পারেন যে আসলে কেন হলো কোমর ব্যথাটা, তাহলে কিন্তু কেনটা যদি কারেকশন করতে পারেন তাহলে কিন্তু ব্যথা খুব ইজিলি ভালো হয়ে যায় এবং সেটাই কিন্তু ম্যানিপুলেশনের কাজ।
হুম হুম আচ্ছা। আচ্ছা।
আর যদি এমনি অনেক সময় আছে যে ঠিক আছে আপনার ব্যথা হলো, এক ডোজ ওষুধ খাইলেন আপনি, ওষুধ খেলে ব্যথাটা ভালো হলো মনে হলো, 3 মাস পরে ব্যথাটা আবার আসলো। এদের আমরা কি বুঝতেছি যে যখন স্বাভাবিকভাবে সেই ওষুধটা কিন্তু মেকানিজম চেঞ্জ করেনি, কিন্তু যেটা হয়েছে যে ব্যথার চিকিৎসা হয়েছে, কিন্তু ব্যথার যে কারণ, সে কারণের চিকিৎসাটা হয়নি।
আচ্ছা, আপনি ব্যথার কারণটার উপরে জোর দিচ্ছেন, কিন্তু আমার মনে হয় যে আমাদের দেশের রোগীরা ব্যথায় কত পাওয়ারফুল ওষুধ খেয়ে তাড়াতাড়ি ব্যথা নিরাময় করতে পারবেন, এই ধরনের একটি আকাঙ্ক্ষা থাকে চিকিৎসকের কাছে।
রাইট, রাইট. না, এটা কিন্তু একদম ঠিক বলছেন যে আসলে রুগীরা যখন আসে তখন বলে স্যার ভালো একটা ওষুধ দেন।
হুম হুম
তো ভালো ওষুধের মধ্যে যে এত খারাপ কিছু, এটা তো যারা লিখেন তারা জানেন আসলে। তার মানে বলা হয় এরকম, যত বেশি ব্যথার পাওয়ারফুল ওষুধ খাবেন তত বেশি আপনার ক্ষতি হবে।
হুম শরীরে শারীরিক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে।
শারীরিক ক্ষতি যেমন কিডনি সমস্যা হতে পারে, গ্যাস্ট্রাইটিসের প্রবলেম হতে পারে, স্বাভাবিকভাবে হার্টের রোগীদের জন্য মানা, ডায়াবেটিক রোগীদের জন্য মানা।
হুম
এগুলো কিন্তু মানে একদম খুব সিম্পল ব্যাপার কিন্তু আসলে।
আচ্ছা, এবং যাদের অ্যাজমা রোগী আছে, বিশেষ করে এই সময় কিন্তু অ্যাজমার হ্যাঁ,
তাদের অ্যাজমা, অ্যালার্জির প্রবলেম যাদের আছে, সেক্ষেত্রে মনে আছে আপনি ওষুধ খাইছেন, শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে, বা দেখা গেছে যে আপনার অ্যালার্জি শুরু হয়ে গেছে ব্যথার ওষুধ খেয়ে, মারাত্মক অ্যালার্জিক রিয়াকশনও হতে পারে ব্যথার ওষুধ খেয়ে।
এবং মারাত্মক ধরনের অ্যালার্জিও কিন্তু ব্যথার ওষুধ থেকে হতে পারে। হ্যাঁ, আচ্ছা,
তো এই সমস্ত ইস্যুগুলো যখন আমরা চিন্তা করি তখন দেখা গেছে কি যে আমরা কিন্তু একটা জিনিস আগে ভাবি যে রুগীটা আসলো, তবে একটা জিনিস কিন্তু আপনাকে বুঝতে হবে, এখন নাওয়াডেজ কিন্তু রুগীগুলো আসলে ওষুধের কথা অনেক রুগী আছে যে বলে না যে স্যার আমি আসলাম আপনার কথা শুনে আমি অনেক ওষুধ খেয়েছি ভালো হয়নি।
হ্যাঁ,
তার মানে ওনাকে কি ওষুধ দিবেন?
আচ্ছা আচ্ছা,
একটা। ২ নম্বর হচ্ছে যে অনেক সময় আমরা দেখি রুগী যখন ঢুকে আমাদের চেম্বার রুমে ঢুকে তখন এত একটা ব্যাগ বানিয়ে নিছে, মানে ইয়ের ব্যাগ, ওই কি বলে বাজারের ব্যাগে ঢুকে MRI, CT scan, blood test ফাইলগুলো নিয়ে আসছে, তার হাতে কুলাচ্ছে না।
হুম হুম আচ্ছা,
তার মানে কি তারা অলরেডি চিকিৎসা নিছে।
হুম আচ্ছা,
আমরা তখন তাদেরকে একটা প্রশ্ন করি যে ঠিক আছে, তাহলে আপনি যে চিকিৎসাটা আপনি নিছেন কি করছেন?
হুম হুম
কয় স্যার ব্যথার ওষুধ খাইছি, গ্যাস্ট্রিকের ওষুধ, ক্যালসিয়াম, ভিটামিন।
হুম
স্টিল আমরা কিন্তু নিজেরা যখন চেক করে দেখি ওই দেখা গেছে মানে বারবারই একটা জিনিস চেঞ্জ করা হয়েছে, শুধু এক ডাক্তার দিছে ব্যথার ওষুধ, গ্যাস্ট্রিক, ক্যালসিয়াম, একই নামগুলা চেঞ্জ করে দিচ্ছে।
হুম আচ্ছা, মানে একই ধরনের ওষুধ বিভিন্ন ক্ষেত্রে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, ডাক্তার সাদাত, আমি যদি স্পেসিফিক জানতে চাই যে আমাদের একটা অন্যতম সমস্যা হচ্ছে, বিশেষ করে যারা অফিস ওয়ার্ক করেন কিংবা বসে কাজ করতে হয়, একটু বসা থেকে উঠার সময় মনে হয় যেন আর উঠতে পারছে না, পা ফালাতে পারছে না। এই ক্ষেত্রে কি এটা কি কোনো ব্যথা বা?
এটা যেটা হয়, হ্যাঁ, এটা যেটা হয় দুইটা কারণে। একটা হলো যে কিছু মাসেল এতটা স্ট্রঙ্গার হয় যে আপনি ইচ্ছা করলে পাটা ফেলতে গেলে ওই মাসেলটার টাইটনেসটা তার রিল্যাক্স করতেছে না।
হুম
আবার কিছু কিছু মাসেল এরকম আছে, যেমন ব্যাক মাসেলটা লং টাইম বসে কাজ করলে উইক হয়ে যায়।
আচ্ছা
তো এদিকে একটা মাসেল আছে টেনে আপনাকে সামনের দিকে নিয়ে যাচ্ছে, মানে নিচ দিকে ডাউনওয়ার্ডস নিতেছে, আর একটা মাসেল আছে ব্যাক মাসেল উইক হচ্ছে, তো উইক মাসেলটা আপনাকে সাপোর্ট দিচ্ছে না।
আচ্ছা,
এজন্য কিছু কিছু রুগী আছে যখন আপনার চেয়ারে বসে কাজ করে, উঠতে গেলে সে একটু দাঁড়াইতে হয়, দাঁড়াইয়া একটু সে 30 সেকেন্ড দাঁড়ায়, দাঁড়ানোর পরে দেন আস্তে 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 সে মুভমেন্ট করতে পারে।
হুম আচ্ছা, মুভমেন্ট করলে বা চলাফেরা করলে সুবিধা হয়।
এটা কিন্তু একটা বড় প্রবলেম আসলে, যে এটা তার মাস্কুলার প্রবলেম বলে, এটা মাসেলে তার অ্যাডিশন গ্রো করে, মাসেল ইমব্যালেন্সড হয় ব্যাপারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের দেশে কিন্তু আরেকটা রোগীদের মধ্যে দেখতে পাই যে এই ধরনের সমস্যা হলে মনে করেন যে কোমরে একটু ব্যথা হচ্ছে, টান খাচ্ছে বা চলাফেরা করতে কষ্ট হচ্ছে, তারা ভাবছেন যে একটু অর্থোপেডিকের ডাক্তার দেখিয়ে নিই।
জি।
আসলে আপনার পরামর্শ কি থাকবে যে কোন ধরনের চিকিৎসকরা এটা
না, আসলে বেসিক্যালি এখন যেটা হচ্ছে না ওইটা যে আপনি যদি ডিফারেন্সিয়েট করেন যে কারা কারা ব্যথা নিয়ে কাজ করেন, যেমন অর্থোপেডিক মেডিসিন যারা অর্থোপেডিশিয়ান তারা কাজ করে, তারপরে মেডিসিন কাজ করে, রেমাটোলজি কাজ করে, তারপরে হচ্ছে নিউরোলজিস্ট কাজ করে, নিউরোসার্জন কাজ করে এবং ফিজিওথেরাপি কাজ করে।
হুম। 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 আচ্ছা।
এবং সারা ওয়ার্ল্ডে দেখা গেছে কি যে আমি যে নামগুলো বললাম ঠিক উল্টা, যেটা আগে ফিজিওথেরাপিস্ট দেখে, তার মানে হচ্ছে কি তারা দেখে যে এই ব্যথাটা কি মেকানিক্যাল কিনা।
হুম, হ্যাঁ। আচ্ছা।
তো একটা মাত্র চিকিৎসা কিন্তু যেটা অনেকগুলো ডিসিপ্লিনারি ডাক্তার জড়িত, সেটা হলো ব্যথা।
ও আচ্ছা, ব্যথা নিয়ে।
দেখেন আপনি, আমি 6-7টা ডিসিপ্লিন বলে ফেলছি কিন্তু, তার মানে ব্যথা হলে এদের কাছে ঘুরে রুগীরা, কিন্তু এরা যদি সবার থিম কিন্তু একটাই থাকে, বেসিক যেটা আছে সেটা কনজারভেটিভ ম্যানেজমেন্ট নাহলে সার্জিক্যাল ম্যানেজমেন্ট।
হুম। আচ্ছা। আচ্ছা।
কনজারভেটিভ ম্যানেজমেন্টের নতুনত্ব কি? I have to look the new something, what is that? হতে পারে সেটা ব্যথার ওষুধ, গ্যাস্ট্রিকের ওষুধ, ক্যালসিয়াম পেটে, is it new?
হুম।
এটা তো নতুন কিছু না। আপনি ব্যথার ওষুধ তো একটা ফার্মেসি যায় খেলে হয়তো বলে যে ঠিক আছে একটা ব্যথার ওষুধ খাইয়ে নিলাম বা ভালো হলো, বা এই যে যে ব্যাপারগুলো থাকে না, তো মেইনলি হচ্ছে রিজনটা আগে বুঝতে হবে।
হুম, হুম। হুম। আচ্ছা।
রুগীরা দেখাইতে পারে, হয়তো মেডিসিন দেখালো, অর্থোপেডিক দেখালো, তাদেরও বুঝতে হবে যে রিজন অফ পেইনটা কি।
হুম।
আমি পেইন কিলার খেয়ে সাবসাইড করে রাখলাম, আবার পেইনটা হলো, this is not solution. যার ফলে রুগীরা বলে কিন্তু যে স্যার যখন ব্যথার ওষুধ খাই তখন ভালো থাকি, বন্ধ করলে আবার আসে।
আচ্ছা। তখন ভালো লাগে, পরে বন্ধ করলে।
This is the reason.
আচ্ছা ডাক্তার শাহাদাত হোসেন, অনেক রোগী আছে যারা বলে যে তার ব্যথাটা কোমর থেকে ছড়িয়ে পায়ের দিকে বা হাঁটুর দিকে যাচ্ছে। তাহলে এই ধরনের রোগীদের কারণ শনাক্ত আপনারা কিভাবে করেন?
এটা সাধারণত যেটা করি আমরা যে প্রথমে আর ফিজিক্যাল এক্সামিনেশন করি, যে আমরা এখানে যে রাইট, আমরা এখানে যে মানে আমরা যে কথাবার্তা বলতেছি, যেমন সিম্পল আপনি যে কথা বলতেছেন সেই কথার একটা ফোকাসড আছে এক জায়গায়, মাইক্রোফোন ইউজ করতেছেন, আমি একটা মাইক্রোফোন, এটা আলাদা আলাদা একটা সেগমেন্ট আছে, আপনার চেয়ার আলাদা, আমার চেয়ার আলাদা, এই লাইটটা জ্বলতেছে লাইটের সুইচ আলাদা, ওই লাইটের সুইচ আলাদা।
আচ্ছা, তাকে শারীরিকভাবে পরীক্ষা নিরীক্ষা করেন। হুম। হুম।
তার মানে হচ্ছে নার্ভগুলো যখন কম্প্রেসড হয় কোমর থেকে, তখন একটা সেগমেন্ট আছে, যেমন L5, L4-5, L5 S1, এই নার্ভগুলা যেভাবে কম্প্রেসড হয় কোন সেগমেন্ট দিয়ে আপনার চলে যায়, উইদাউট এমআরআই কিন্তু আমরা বলে দিতে পারি যে এই this problem, this patient is problem suffering with this problem, যে ডিস্ক প্রলাপস, হ্যাঁ থ্রিতে বলে দেওয়া যায়।
হুম। আচ্ছা, মানে লাম্বার 2-তে না 3-তে না 4-এ না 5-এ? আচ্ছা।
রোগী বলতে স্যার আমার ব্যথা তো কোমরে করে, মাঝে মাঝে বাটকে যায়, বা আবার সামনে আসে, কেউ কেউ বলে স্যার সামনে আমার এই যে পকেটের এখান দিয়ে যায়, তার মানে এটা L1-এ প্রবলেম।
হুম। হুম। আচ্ছা।
L2-তে থাকলে তার একটু দেখা গেছে থাইয়ের দিকে যাবে, L3-তে থাকবে যে থাই পুরোটাই তার ব্যথা করবে, L4-এ বিলো থাই যাবে, L5 একদম পুরো পায়ের পাতা পর্যন্ত যাবে।
আচ্ছা, তাহলে কি আর এমআরআই করার প্রয়োজন নেই?
দরকার নাই, আমি মনে করি না।
আচ্ছা।
এবং সেটা I think পেশেন্টদের যতটা কস্ট ইফেক্টিভ ট্রিটমেন্ট যেটাকে বলে, আমি যদি বুঝতেছি the patient telling us the what's his problem or what's her problem, আমরাই স্ক্যান করতে থাকি আমাদের ব্রেন যে তার কি প্রবলেম আছে, কোমরে, ঘাড়ে না হাঁটুতে, স্ক্যান করতে থাকে।
আচ্ছা। hmm. কোথায় কোথায়? আচ্ছা।
তো দেখা গেছে অটোমেটিক আমরা ধরতেই পারি যে প্রবলেমটা কি হয়।
আচ্ছা, আচ্ছা, তাহলে একটু বলুন যে কারণটা শনাক্তটা কি কি কারণে এই ধরনের সমস্যাটা হতে পারে যে কোমরে ব্যথা যদি পায়ের দিকে?
এটা সবচেয়ে বড় হচ্ছে আমাদের প্রতিদিনের দৈনন্দিন কাজের যে অবস্থানগত পরিবর্তন, যে প্রতিদিন এমন কাজ করেন, দেখেন আপনি কারো ফোন দিয়ে ফোন দিচ্ছে, বলেন যে ভাই একটু 5 মিনিট পরে বলি, কেন সে ব্যস্ত আছে।
আচ্ছা। হুম হুম
আবার আপনি যদি কারো ফোন ভাই 5 মিনিট পরে করি, তার মানে সে কতটা আমরা এঙ্গেজড আছি যে অনেক সময় ফোনে কথা বলার সুযোগ পাচ্ছি না।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ডাক্তার শাহাদাত হোসেন, আমাদের এক দর্শক ফোন করেছেন, আমরা একটু নিয়ে নিই প্রশ্নটি।
তার মানে
প্রিয় দর্শক, আপনার নাম ঠিকানাটা বলে আপনার প্রশ্নটি করুন।
জি, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আমি সুজন বলছিলাম।
হ্যাঁ সুজন সাহেব বলুন।
আমি মগবাজার থেকে বলছি।
আচ্ছা
আমার সমস্যা হলো গিয়ে সকালবেলা আমি ঘুম থেকে উঠলে ওই সময় প্রচণ্ড পরিমাণ মাজা ব্যথা করে।
আচ্ছা।
এর জন্য আমি কি করতে পারি? এর জন্য একটা পরামর্শ চাই।
সুজন সাহেব আপনার বয়স কত?
আমার বয়স 24 বছর।
আচ্ছা, ব্যথা কি পায়ে যায়?
কি ধরনের কাজ করেন?
পায়ে যায়?
জি?
ব্যথা কি পায়ের দিকে যায়?
ব্যথা না, মাজাটা একদম ফুল।
আচ্ছা, আপনি কি করেন?
মাঝের মধ্যে
আমি এই যে আপনার
বসে কাজ করতে হয়?
আমি একটা চাকরি করতেছি আর কি।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। এটা দর্শক আপনি একটু শুনেন, ব্যাপারটা হচ্ছে কি,
জি ধন্যবাদ সুজন সাহেব, আপনার প্রশ্নের উত্তরটি দিচ্ছে ডাক্তার শাহাদাত হোসেন। হ্যাঁ।
ওকে, ধন্যবাদ।
আচ্ছা আপনার এই সমস্যাটা হলো বেসিক্যালি মেকানিক্যাল পেইন বলে। এটা লং সিটিংয়ের জন্য হয়, এবং লং সিটিং বলতে যে সে যে রাতে শুয়ে থাকে, শুয়ে থাকার পরে মাসেলগুলা তার নর্মালের চেয়ে টাইট আছে অন্য রোগীর চেয়ে।
হুম। আচ্ছা,
আপনার মাসেলগুলা, একটা এক্সাম্পল দিই দর্শক, ব্যাক মাসেলগুলা, কোমরের মাসেল, ইরেক্টিভ স্পাইন মাসেল।
এটা কোন মাসেল, কোন মাংসপেশি? মানে এই কোমরের? আচ্ছা আচ্ছা।
আর দর্শক আপনি সিম্পল ওয়েতে চিন্তা করেন যে যদি আপনার শরীরে শার্টের গায়ের যে মাপ আছে 16 সাইজ, কেউ যদি আপনাকে বলে 14 সাইজ একটা গিফট করে দিলাম, তাহলে কিন্তু সেটা শরীরে ঢুকবে না।
হুম
তার মানে আমাদের মাসেলগুলা আপনার বোনের সাথে এমনভাবে অ্যাটাচ থাকে that is flexible, easy to move. তা আপনার দর্শক আপনার মাসেলগুলো টাইট আছে, যার ফলে লং সিটিং, লং রেস্টের পরে ওই মাসেলগুলো স্পাজম হয়, টাইট হয়ে যায়। সকালে যখন উঠেন, ওঠার পরে দেখেন অনেক ব্যথা এবং সোজা হইতে কষ্ট হয়।
হুম
আস্তে আস্তে হাঁটাচলা করতে করতে কিন্তু ব্যথাটা চলে যায় আধা ঘন্টা এক ঘন্টা পরে।
হুম
তার মানে তখন এটার ফ্লেক্সিবিলিটি চলে আসে, লোড পেতে পেতে সার্কুলেশন বাড়ে।
হুম
এটা হচ্ছে দর্শক এই সমস্ত কেসে আমরা যদি ওষুধের কথা বলি তাহলে ব্যথার ওষুধ বলি, কিন্তু সেটা খাইলে ভালো থাকবে, বন্ধ করলে আবার আসবে।
হুম হুম
এটা মেকানিক্যাল পেন, অতএব খুব সিম্পল, হয়তো আপনি যে মায়োল্যাক্স জাতীয় মাসেল লেজেন খেতে পারেন, জানি না ডাক্তার দেখাইছেন কিনা।
হুম।
তো ওষুধ খাইলে যদি ভালো থাকেন, খেয়ে ভালো হন তাহলে খেতে পারেন ব্যথার ওষুধ, আদারওয়াইজ খাওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা
তবে নিজে যেটা করতে পারেন সেটা হলো যে আপনি সিম্পল ওয়েতে ওয়ার্ম ময়েস্ট হিট কম্প্রেশন যেটা।
আচ্ছা। ডাক্তার শাহাদাত হোসেন, আরেকটি প্রশ্ন নিয়ে নেই। প্রিয় দর্শক, আপনার নাম, বয়স এবং ঠিকানাটা বলে প্রশ্নটি করুন। হ্যালো।
হ্যালো, আসসালামু
হ্যাঁ দর্শক, আমরা শুনতে। জি ওয়ালাইকুম আসসালাম।
আমার আমার নাম ফাতেমা, আমি মণিপুরি পাড়া থেকে বলছি।
জি জি বলুন।
আমার হার্টে দুইটা রিং লাগানো আছে, আর একটা লাগাইতে পারি না, রগ চিকন হয়ে গেছে।
আচ্ছা
তারপরে এটা লাগাচ্ছি 2012 সালে। আর এখন তারপরে আবার আমার পায়ের রগ দুইটা, দুই সাইডে দুই পায়ের দুইটা রগ আবার বড় হয়ে গেছে। এটা বলছে রিং লাগাইতে, নাহলে বেলুন লাগাইতে। তখন আমি পায়ে একটা টাকার জন্য রিং লাগাইতে পারি নাই। আর এখন আমার পা শুকাই যেতেছে। আর এখন আমি নামাজ পড়তে পারি নাই, একবার বসে একবার চেয়ার বসে নানা রকম করে নামাজ পড়ি। এখন সমস্ত শরীর ব্যথা, আমার হাত পা লড়াইতে পারি না, আমার চলাফেরা অনেক কষ্ট হয়। স্যার এখন আমার কি করতে হবে?
দর্শক, আপনার বয়সটা একটু বলবেন? আপনার বয়স?
বয়স প্রায় 50।
ওকে দর্শক, thank you.
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
আমার মনে হয়
উনার একটু মাল্টিপল সমস্যা আছে।
প্রবলেম আছে। দর্শক, আগের দর্শক যে ফোনটা দিছিলেন,
আচ্ছা ডাক্তার সাদাত হোসেন, আমরা একটু বিরতি নিয়ে নিই, তারপর আমাদের দর্শকদের প্রশ্নটি নিব।
ওকে।
প্রিয় দর্শক, দেখছিলেন ASPC manipulation therapy. এই পর্যায়ে একটি বিরতি নিচ্ছি, বিরতির পর ফিরছি আপনাদের প্রশ্নের উত্তর নিয়েই, সঙ্গেই থাকুন।
আপনি কি বাত, ব্যথা, প্যারালাইসিস কিংবা শারীরিক অক্ষমতাজনিত জটিল রোগে ভুগছেন? বিজ্ঞানসম্মত সর্বাধুনিক ম্যানুয়াল ও ম্যানুপুলেশন থেরাপি চিকিৎসা সেবা নিয়ে আমরা আছি সার্বক্ষণিক আপনার পাশে। বাত ব্যথা, ঘাড় ও কোমরের ব্যথা, মেরুদণ্ডের স্পন্ডালাইসিসের ব্যথা, বিভিন্ন জয়েন্টের ব্যথা, হাত ও পায়ে ঝিনঝিন করা ব্যথা ও প্যারালাইসিস রোগের চিকিৎসা করা হয়। ডিস্ক প্রোল্যাপসের জন্য রয়েছে অপারেশনবিহীন ম্যানুয়াল ও ম্যানুপুলেশন থেরাপি চিকিৎসা। ইউ-64 নুরজাহান রোড, মোহাম্মদপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের পাশে, ঢাকা। ম্যানুয়াল ও ম্যানুপুলেশন থেরাপি সেন্টার, ফিজিওথেরাপি চিকিৎসায় এক পথিকৃৎ প্রতিষ্ঠান।
অল্পতে সন্তুষ্ট থাকতে পারলেই জীবনকে মধুময় মনে হয়। লিও তলস্তয়।
আপনি কি বাত, ব্যথা, প্যারালাইসিস কিংবা শারীরিক অক্ষমতাজনিত জটিল রোগে ভুগছেন? বিজ্ঞানসম্মত সর্বাধুনিক ম্যানুয়াল ও ম্যানুপুলেশন থেরাপি চিকিৎসা সেবা নিয়ে আমরা আছি সার্বক্ষণিক আপনার পাশে। বাত ব্যথা, ঘাড় ও কোমরের ব্যথা, মেরুদণ্ডের স্পন্ডালাইসিসের ব্যথা, বিভিন্ন জয়েন্টের ব্যথা, হাত ও পায়ে ঝিনঝিন করা ব্যথা ও প্যারালাইসিস রোগের চিকিৎসা করা হয়। ডিস্ক প্রোল্যাপসের জন্য রয়েছে অপারেশনবিহীন ম্যানুয়াল ও ম্যানুপুলেশন থেরাপি চিকিৎসা। ইউ-64 নুরজাহান রোড, মোহাম্মদপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের পাশে, ঢাকা। ম্যানুয়াল ও ম্যানুপুলেশন থেরাপি সেন্টার, ফিজিওথেরাপি চিকিৎসায় এক পথিকৃৎ প্রতিষ্ঠান।
সত্যের জয় অবশ্যম্ভাবী, সত্য থেকে বিচ্যুত হয়েও না। জন জে হুড।
আপনি কি বাত, ব্যথা, প্যারালাইসিস কিংবা শারীরিক অক্ষমতাজনিত জটিল রোগে ভুগছেন? বিজ্ঞানসম্মত সর্বাধুনিক ম্যানুয়াল ও ম্যানুপুলেশন থেরাপি চিকিৎসা সেবা নিয়ে আমরা আছি সার্বক্ষণিক আপনার পাশে। বাত ব্যথা, ঘাড় ও কোমরের ব্যথা, মেরুদণ্ডের স্পন্ডালাইসিসের ব্যথা, বিভিন্ন জয়েন্টের ব্যথা, হাত ও পায়ে ঝিনঝিন করা ব্যথা ও প্যারালাইসিস রোগের চিকিৎসা করা হয়। ডিস্ক প্রোল্যাপসের জন্য রয়েছে অপারেশনবিহীন ম্যানুয়াল ও ম্যানুপুলেশন থেরাপি চিকিৎসা। ইউ-64 নুরজাহান রোড, মোহাম্মদপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের পাশে, ঢাকা। ম্যানুয়াল ও ম্যানুপুলেশন থেরাপি সেন্টার, ফিজিওথেরাপি চিকিৎসায় এক পথিকৃৎ প্রতিষ্ঠান।
স্বাধীনতা মানেই দায়িত্ব, কিন্তু মানুষ তবুও স্বাধীনতা চায়।
George Bernard Shaw.
আপনি কি বাত ব্যথা, প্যারালাইসিস কিংবা শারীরিক অক্ষমতাজনিত জটিল রোগে ভুগছেন? বিজ্ঞানসম্মত সর্বাধুনিক ম্যানুয়াল ও ম্যানুপুলেশন থেরাপি চিকিৎসা সেবা নিয়ে আমরা আছি সার্বক্ষণিক আপনার পাশে। বাত ব্যথা, ঘাড় ও কোমরের ব্যথা, মেরুদণ্ডের স্পন্ডালাইসিসের ব্যথা, বিভিন্ন জয়েন্টের ব্যথা, হাত ও পায়ে ঝিনঝিন করা ব্যথা ও প্যারালাইসিস রোগের চিকিৎসা করা হয়। ডিস্ক প্রল্যাপসের জন্য রয়েছে অপারেশনবিহীন ম্যানুয়াল ও ম্যানুপুলেশন থেরাপি চিকিৎসা। ইউ-64, নুরজাহান রোড, মোহাম্মদপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের পাশে, ঢাকা। ম্যানুয়াল ও ম্যানুপুলেশন থেরাপি সেন্টার, ফিজিওথেরাপি চিকিৎসায় এক পথিকৃৎ প্রতিষ্ঠান।
দর্শক, আবারও আমন্ত্রণ জানাচ্ছি Aldawah.tv-তে চিকিৎসা বিষয়ক সরাসরি অনুষ্ঠান ASPC manipulation therapy দেখার জন্য। দর্শক, আপনারা ভুলবেন না, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি বাত ব্যথা ম্যানিপুলেশন থেরাপি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা সরাসরি যুক্ত হতে পারেন আমাদের সাথে, ফোন করতে পারেন টিভি স্ক্রলে যে নাম্বার আসছে সেই নাম্বারে, কিংবা ফেসবুকে আপনারা লগ ইন করতে পারেন www.addawa.tv-তে। দর্শক, আসুন তাহলে আমরা বিরতির আগে আমাদের যে একজন দর্শক প্রশ্ন করেছিলেন তার উত্তর জানতে চাই ডাক্তার মোহাম্মদ সাদাত হোসেনের কাছে।
হ্যাঁ, আসলে আপনার বয়স 50, যেটা আপনার যেটা হয়েছে আসলে আপনি হার্টের রিং পরানোর ইস্যুটা নিয়ে খুব টেন্সে আছেন এবং অনেকগুলা কাজ আপনি কমিয়ে দিছেন, হয়তো কষ্ট লাগে বা এরকম যে জোরে বেশি হাঁটতে পারে না বা ভারী জিনিস কাজ করতে পারে না, যেমন সে নামাজ কিন্তু চেয়ারে বসে।
50 বলেছিল। হ্যাঁ। হুম হুম
দর্শক, আপনি এখন সিম্পল ওয়েতে পাটা যদি সুখান থেকে বন্ধ করতে চান তাহলে আপনি একজন ভালো ম্যানুয়াল থেরাপি, যারা ম্যানিপুলেশন করে এক্সারসাইজিংয়ের মাধ্যমে যে ফিজিওথেরাপি দেয় স্বাভাবিকভাবে, you need physiotherapy treatment. ভালো একজন ফিজিওথেরাপিস্ট গ্র্যাজুয়েট বা যারা আছে মাস্টার্স হোল্ডার আছে যারা, মানে স্পেশালিস্ট বা কনসালটেন্ট লেভেলের ফিজিওথেরাপিস্ট বা নিলে এক্সারসাইজিংয়ের মাধ্যমে আপনাকে যদি আমরা স্বাভাবিকভাবে ওই টেক কেয়ার করতে পারি তাহলে কিন্তু আপনি পাটা আর শুকাবে না।
হুম
বেসিক্যালি অনেকগুলো কাজ সে কমিয়ে দিছে, যে নিচে বসে না, সিঁড়ি বায় না, জোরে হাঁটে না, তো স্বাভাবিক কাজ না করলে এটা সার্কুলেশন কমে যায়, যার ফলে নিউট্রিশন না পাওয়ার জন্য আপনার এই প্রবলেমগুলো হচ্ছে, হাত পা মাসেল ওয়াস্টিং হয়ে যাচ্ছে।
হুম
এই জন্য আপনার ফিজিওথেরাপি নিয়ে আপনি অনেক সুস্থ থাকতে পারেন। এটা
এই ফিজিওথেরাপি বা ম্যানুয়াল এক্সারসাইজের কথা যেটি আপনি বললেন, এর মাধ্যমে তার কিন্তু হার্টের ব্লাড সার্কুলেশনটাও ভালো থাকবে।
হ্যাঁ, ধন্যবাদ দর্শক।
হ্যাঁ, এবং
স্টিল আপনারা হয়তো জানেন কি যে আমরা কিন্তু রিং পরান তো পরের স্টেজে চলে আসে।
হুম
আপনি যদি রিং পরান ছাড়া চিকিৎসা নিতে পারেন, সেটা হচ্ছে কি জানেন যে আপনি স্বাভাবিক সুস্থ মানুষ যারা আছেন তারা যদি আগে থেকেই walking exercise, aerobic exercise, jogging করতে পারেন, তাহলে কিন্তু রিং পরানোর দরকার হয় না কিন্তু আসলে।
হ্যাঁ, সেটি।
তো এমনিতেই সে সুস্থ থাকবে।
প্রিয় দর্শক, আশা করি প্রশ্নের উত্তরটি পেলেন। আপনারা আমাদের সাথে যে কোনো ব্যাপারে সরাসরি যোগাযোগ করতে যোগাযোগ করতে পারেন। এবং ভুলবেন না যে আমরা অনুষ্ঠানের শেষে আপনাদেরকে চিঠি লেখার ঠিকানাটি জানিয়ে দিব, সেই ঠিকানাতেও কিন্তু আপনাদের যে কোনো শারীরিক সমস্যা নিয়ে আমাদের কাছে প্রশ্ন করতে পারেন। ডাক্তার শাহাদাত হোসেন, আরেকটি বিষয় জানতে চাচ্ছি। আমরা কোমর ব্যথার কথা আলাপ করলাম, কি যে কোমর ব্যথা কোমর থেকে পায়ে ছড়িয়ে যায় সে ব্যাপারে আলোচনা করলাম। আরেকটি সমস্যা কিন্তু আমাদের দেশে ইদানিং ইয়াং জেনারেশনের মধ্যে দেখা যাচ্ছে, সেটা হচ্ছে ঘাড়ের ব্যথা, ঘাড়ের আড়ষ্টতা। তারা কিন্তু এই মাথা ব্যথা, ঘাড়ের ব্যথার কথা প্রায় বলে থাকে।
আচ্ছা, এটা সিম্পল ব্যাপার হচ্ছে, আগে আপনাকে চিন্তা করতে হবে ব্যথাটা কেন হচ্ছে, যে why neck pain is more common.
তাদের ক্ষেত্রে ম্যানুয়াল থেরাপি কি? আচ্ছা,
এটা একটা কথাই কিন্তু আছে যে ঘাড় ব্যথা কেন কমন, এতটা কমন।
হুম
তো তার মানে হচ্ছে আপনি একটা সিকোয়েন্স দেখেন, সকালে ঘুম থেকে উঠলেন, ওঠার পরে কি করছেন আপনি, আপনার কথাই চিন্তা করেন যে সকালে ঘুম থেকে ওঠার পরে প্রথম কাজ হচ্ছে আপনি ওয়াশরুমে গেলেন, সেখানে আপনি যে কাজ করলেন ব্যান্ডিং পজিশনে করলেন, তারপরে কি করলেন গোসল টোসল করলেন, সে মগ দিয়ে পানি নেন, শাওয়ারই নেন, তাও একটা রিল্যাক্স মোডে করলেন, তারপরে টি টেবিলে গেলেন, খাবার টেবিলে গেলেন, রিল্যাক্সে করলেন, তারপরে গাড়িতে উঠলেন, রিল্যাক্সে বসলেন, তারপরে শুরু হয় আপনার মেইন কাজ যে অফিসে বসে রিল্যাক্সে সামনে ঝুঁকে কাজ করলেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, আমরা ডাক্তার শাহাদাত হোসেন আপনার কথা শুনবো, তার আগে আরেকটি প্রশ্ন নিয়ে নেই।
মানে সবকিছু মিলে ঝুঁকে ঝুঁকে রাস্তায় টেলিভিশন দেখেন, রিল্যাক্সে দেখেন।
প্রিয় দর্শক, সালাম আলাইকুম। আপনার নাম, বয়স, পেশা বলে আপনার প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ডাক্তার সাহেব, আমার সমস্যাটা হলো কি, আমার বয়স 23 বছর।
জি বলেন।
23 বছর।
হুম।
এখন এই সকালবেলা যখন ঘুম থেকে উঠি তখন আমার কেন,
দর্শক, আপনার টিভির ভলিউমটা একটু কমিয়ে প্রশ্নটি করুন।
জি জি ওটা করছি, হ্যাঁ।
আচ্ছা।
আমার ধরেন ঘুম থেকে যখন উঠি না, দুই হাত পা এভাবে হাত পা গুলো কেমন যেন ব্যথা, ব্যথাটা বলতে কেমন শক্তি লাগে না, এরকম যেন সাবায় কি এরকম অনেক শক্তি লাগে না।
হুম
তো ওই সময় যদি কেউ টিপে দেয় তখন ভালো লাগে।
ভালো লাগে। হুম হুম।
ঘুমটা ভাঙার পরে এরকমই লাগে, দুর্বল দুর্বল লাগে এরকম।
হুম আচ্ছা,
জি
তো এখন এটার জন্য আমি কি করতে পারি?
জি দর্শক,
ধন্যবাদ।
আর একটা কথা হলো, আমার বাচ্চার 2.5 বছর বয়স, বাচ্চাটা আমাকে অনেক কামড় দেয়, নামাজ পড়তে গেলেও কামড় দেয়, এমনিও যখন তখন জিদ করেও কামড় দেয়।
হ্যাঁ, আচ্ছা, হুম,
আবার এক সময় আমার হাজবেন্ড আমাকে অনেক মারতো, মারতে মারতে আমার হাজবেন্ডই আমার কামড় দিত।
আচ্ছা,
তো এখন আর ওইটা করে না। আল্লাহর কাছে আমি দোয়া করি যে না করুক এগুলা। আমি ধৈর্য ধরছি, আল্লাহর কাছে সবুর করছি।
ধন্যবাদ
তো
জি দর্শক, thank you.
দর্শক, আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ। আমাদের উত্তর দিচ্ছে ডাক্তার শাহাদাত হোসেন।
আসলে বেসিক্যালি ওনার প্রথম প্রশ্নটা হলো যে প্রশ্নটা খুব যৌক্তিক। দর্শক, খুব সিম্পল ওয়েতে আপনার একটু পানির পরিমাণ বাড়িয়ে দেন। উনি সারাদিনে কাজের ফাঁকে হয়তো যথেষ্ট পানি খেতে পারে না, যার ফলে তার শরীর ডিহাইড্রেট হয়।
হুম আচ্ছা,
যখন ডিহাইড্রেট হয় তখন ইন্টারসেলুলার ফ্লুইডটা কমে যায়, তার ফলে সকালবেলায় খুব ফ্যাটিক লাগে এবং লং টাইম যখন পানি কম খায় তখন মাসেলগুলো তার মানে অ্যাডিশন হয়, টাইট হয়ে যায়।
এই পানি কি প্লেন ওয়াটার নাকি পানি জাতীয় যে কোনো কিছু?
একদম প্লেন ওয়াটার খেতে পারেন অথবা প্লেন ওয়াটার, ডাবের পানি অথবা স্যালাইন, এটা রেগুলার খান।
আচ্ছা,
আর সকালে উঠে একটু রেগুলার হাঁটাচলা করেন, আপনার মাংসপেশিগুলো শক্ত হয়ে গেছে। আর সবচেয়ে ভালো হয় হচ্ছে এক্সারসাইজিংয়ের মাধ্যমে এটাকে লুজ করা। কিন্তু দর্শক আপনি জানেন না হয়তো কীভাবে এক্সারসাইজ করবেন। আমি একটা টিপস দিতে পারি হয়তো, যে সিঁড়িতে দাঁড়িয়ে পায়ের পাতার উপরে দাঁড়াবেন, দাঁড়িয়ে আস্তে করে শরীরটাকে গোড়ালির মধ্যে ভর দিয়ে ছেড়ে দিবেন, তখন দেখবেন যে আপনার কাপ মাসেলগুলো স্ট্রেস মানে টান পড়তেছে। এটা একটা চিকিৎসা পদ্ধতি। আর যদি সম্ভব হয় একজন ফিজিওথেরাপি কনসালটেন্টের একটু সহযোগিতা নেন, কয়েকটা ব্যায়াম শিখিয়ে দেবো আপনাকে, আপনি অনেক ভালো থাকবেন।
ভালো থাকবেন। আমরা আরেকটু প্রশ্ন নিই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আপনার নাম বয়স বলে প্রশ্নটি করুন।
জি জি আমি জি আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, জি মালিবাগ চৌধুরীপাড়া থেকে ফোন করছি।
জি জি বলুন।
জি আমার বয়স হলো 25। যে আমার বাম পায়ের যেই মেন রগটা আছে, রগটা আমার প্রায় ব্যথা করে আর কি, বাম পায়ের এই গোড়ালির উপরে যে রগটা,
আচ্ছা দর্শক, কোমরে আইসি বুঝ, রাতে বেশি হয়, রাতে বেশি হয়,
রাত্রে না আমি প্রায় সব সময় ব্যথাটা ভোগ করি, একটু অল্প সময় বসে থাকলে, কিছুক্ষণ বসে থাকলে ব্যথাটা বেশি হয়।
আইসি কোমরে ব্যথা আছে দর্শক?
জি কোমরে অল্প কিছু আছে আর কি।
ওকে, thank you দর্শক।
আচ্ছা, ধন্যবাদ।
দর্শক এটা খুব সিম্পল হইতে সে আগাইতে পারে। সেটা হলো যে তার দুইটা জিনিস তার হতে পারে। একটা হলো তার এই ব্যথাটা কোমর থেকে আসতেছে, তার হয়তো ডিস্ক প্রলাপস আছে। আর একটা হতে পারে যে তার লোক, এর আগে যে ভদ্র মহিলার আনসারটা দিলাম, হতে পারে তার হয়তো পানি বা ফ্লুইড কম খাওয়াতে কাপ মাসেল বারবার ক্র্যাম্পিং করতেছে, যার ফলে কাপ মাসেল এত বেশি টাইট আছে যে লোড নিতেই পারে না।
হুম,
যেমন বসে থাকলে কোনো ব্যথা নাই দর্শক দেখেন, যখন উঠতে যাবে লোড দিলে ব্যথা করে, আবার কিছুক্ষণ হাঁটলে আস্তে আস্তে ব্যথাটা কমে যেতে পারে।
আচ্ছা, হুম
আপনি যেটা করতে পারেন, ওই যে মায়োল্যাক্স ট্যাবলেট আছে, এটা একটু খেতে পারেন। আর ওষুধে যদি কাজ না হয় আপনার, সেক্ষেত্রে স্ট্রেচিং এক্সারসাইজ করতে হয়। যেমন চিত হয়ে শুয়ে পায়ের গোড়ালি ধরে আপনার পায়ের পাতাটাকে যদি আপনার নাক বরাবর একটু চাপ দেন, তাহলে দেখবেন এখানে চাপ লাগে। অনেক সময় বাচ্চাদের একটু ম্যাসেজ করলেও সেটা ভালো লাগে। তার উদ্দেশ্য কি, যখন সে ম্যাসেজ করে মাসেল ফাইবারগুলো ছেড়ে দেয়, রক্ত চলাচল বেড়ে যায়।
হুম হুম, আচ্ছা
তা আমার মনে হয় আপনি যে ওষুধে কাজ না হয় দর্শক, সেক্ষেত্রে আপনি যেটা করতে মায়োল্যাক্স খেয়ে দেখতে পারেন, না হলে আমার মনে হয় একজন ফিজিওথেরাপি ট্রিটমেন্ট নেন, ম্যানিপুলেশন থেরাপি, যেটা অনেক ভালো হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, যে প্রশ্নগুলো আমাদের আজকে দর্শকদের কাছে পেলাম, আমার মনে হয় এই ধরনের সমস্যায় কিন্তু আমাদের দেশের বেশিরভাগ রোগী ভুগে থাকে।
এবং সেটা কিন্তু ডাক্তার সাহেব, এটা কিন্তু আপনার এই যে দর্শক যে ভুগতেছে, this is starting, হয়তো 6 মাস বা 1-2 বছর হয়েছে, এটা যখন লং টাইম হতে থাকবে, এটা এখান থেকে হাঁটু ব্যথা শুরু হবে, এখান থেকে কোমর ব্যথা শুরু হবে, কোমর ব্যথা থেকে ঘাড় ব্যথা শুরু হবে, ঘাড় ব্যথা থেকে হাতে ব্যথা শুরু, এক সময় আছে এই দর্শক হয়তো 2 বছর পরে বা আল্লাহ না করুক সুস্থ থাকুক দোয়া করি, এরকম হয়েই কিন্তু 2-3 বছর পরে বলে আমার সারা শরীরই ব্যথা।
হুম, আচ্ছা, আরেকটা ব্যাপার যে এই যে আমাদের আরেক দর্শক যে জানতে চাইলেন যে বলে যে শরীর ম্যাজ ম্যাজ করতেছে, মনে হয় শক্তি পাচ্ছি না, অনেকে ভাবে যে ক্যালসিয়াম খেলে আমি ভালো হয়ে যাবো, একটা ভালো ক্যালসিয়াম লিখে দেন, ক্যালসিয়ামের রোল কি?
আচ্ছা, এটা যেটা হয় যে সাধারণত আমরা যে কাজটা করি, যেমন মহিলাদের ক্ষেত্রে যেটা হয় বা যারা সিডেন্টারি লাইফ লিড করে তারা হয়তো ঘর থেকে বের হয় না, এসি রুমে থাকে বা এরকম, তখন সেক্ষেত্রে ভিটামিন D3 যেটা থাকে সেটা তাদের কমে যায়।
হুম।
আর আমরা যারা পুরুষ যারা আছি রোদ্রে যাই, রোদ্রে থেকে যে অ্যাবজর্পশনটা হয় সেক্ষেত্রে কিন্তু ব্যথার জন্য অতটা মানে আমাদের কম থাকে, মহিলাদের বেশি থাকে বা সিডেন্টারি লাইফ লিড করে, সেক্ষেত্রে ক্যালসিয়াম লেভেলটা বাড়াইলে তার ভালো লাগে।
আচ্ছা। হ্যাঁ। হুম। ওই যে। আচ্ছা।
এক।
ভালো।
দুই নম্বর হচ্ছে একটা সাইকোজেনিক ব্যাপারও আছে, যখন ব্যথা হয় তখন সবাই মনে করে যে একটা ওষুধ ক্যালসিয়াম খেলে মনে হয় ভালো হয়, কিন্তু আসলে this is strong evidence that যে আপনি আগে আপনার ক্যালসিয়াম টেস্ট করিয়ে নেন, আপনার ক্যালসিয়াম লেভেল আছে কিনা, then you can take.
আচ্ছা। আচ্ছা। যদি Level ঠিক থাকে, স্বাভাবিক থাকে, তাহলে তো দরকার নেই।
হ্যাঁ, তাহলে দরকার নাই অযথা অযথা।
আমরা আরেকটি প্রশ্ন নিয়ে নিই।
জি,
প্রিয় দর্শক, সালাম আলাইকুম, আপনার নাম বয়স বলে প্রশ্নটি করুন। হ্যালো।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম মোহাম্মদ নূর হোসেন, আমি যাত্রাবাড়ি থেকে বলতেছি। আমার বয়স হলো 38।
জি বলুন।
আমার সমস্যা হলো দীর্ঘদিন ধরে আমার ঘাড়ে ব্যথা, ঘাড় থেকে ব্যথাটা দোনো কাঁধ এবং দুই হাতের আঙুল পর্যন্ত ব্যথা যায়, আর কোমরে বাম পাশ থেকে ব্যথাটা বাম পায়ের আঙুল পর্যন্ত, পাতা পর্যন্ত ব্যথা হয়।
আচ্ছা। আচ্ছা।
যেমন
ব্যথাটা এত ব্যথা তীব্র যে ঘাড় থেকে ব্যথাটা পুরো মাথা লইয়া পিঠ পেটে ব্যথা হয়ে যায়।
দর্শক আমি আপনার সিম্পল একটা প্রশ্ন করি, আপনার একসাথে দুইটা ব্যথা ছিল না, হয় ঘাড়ে আগে ছিল নাহলে কোমরে আগে ছিল, কোনটা আগে ছিল?
হ্যাঁ হ্যাঁ, আমার আগে ছিল, আগে ব্যথা ছিল পিঠের মধ্যে,
হয়তো দেখছেন যে তার মানে thank you দর্শক, তার মানে হচ্ছে উনি যদি প্রথম চিকিৎসাটা
আচ্ছা। হুম। ধন্যবাদ। হ্যাঁ।
এখান থেকে ব্যথাটা ঘাড়ে আসলে এবং কোমরে গেল।
না, ঠিক আছে দর্শক বুঝছি, আপনি যদি প্রথম চিকিৎসাটা যদি সঠিক হতো, এই যে আমরা এর আগে যে বললাম যেটা যে
হুম। কিছুক্ষণ আগেই বলছিলেন যে ব্যথাটা আসলে অল্প থেকেই শুরু হয় এবং এক জায়গা থেকে শুরু হয়, কিন্তু হ্যাঁ, ডাক্তার সাধারণত খুব সংক্ষেপে উত্তরটি দিবেন, আমরা শেষ পর্যায়ে চলে হ্যাঁ।
সিম্পল একটা ইস্যু যে আসলে ব্যথার চিকিৎসা এতটা সহজ, মানে এত সহজ যেটা, মানে ব্যথার চিকিৎসা এতটাই সহজ যে যদি উনি প্রথমে ওনার মেইনলি সমস্যাটা নার্ভে, রগের ভিতরে, রগটা উনি ওষুধ খেয়ে কোনো কাজ হবে না।
হুম। আচ্ছা। আচ্ছা।
ফ্র্যাঙ্কলি স্পিকিং দর্শক, আমার মনে হয় আপনি বেটার আইডিয়া একজন ম্যানিপুলেশন ফিজিওথেরাপি স্পেশালিস্ট, যারা আমরা মানে ম্যানিপুলেশন যারা ভালো এক্সপার্ট, তাদের যদি আপনি দেখাইতে পারেন, আপনি এটা সম্পূর্ণ, আপনার যা মেইন হবে যে রগগুলো টাইট হয়েছে এটাকে লুজ করতে হবে, ফ্লেক্সিবল করতে হবে যাতে রক্ত চলাচল বেড়ে যায়।
হুম। আচ্ছা।
তাছাড়া না, আর এমনি আপনি একটু গরম সেক নিতে পারেন, তোয়ালা দিয়ে গরম পানিতে ভিজিয়ে পানি ফেলে দিয়ে একটু দিতে পারেন, একটু ভালো লাগবে, কিন্তু এটা ফুল সমাধান হবে না আপনার।
আচ্ছা।
কিন্তু এমনি ম্যানুয়াল থেরাপি নিলে অনেক ভালো হবে না আপনি।
আচ্ছা। আমরা একটি শেষ ফোন নিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনার নাম বয়স বলে সংক্ষেপে প্রশ্নটি করবেন।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, বলুন।
জি, আমি শাহিন বলছি। আমার বয়স হচ্ছে 32।
বলুন।
হ্যাঁ হ্যাঁ, আমার সমস্যা হচ্ছে পায়ের গোড়ালিতে একটু ব্যথা,
জি দর্শক,
আচ্ছা
আর শু পরে থাকলে পাটা জ্বালাপোড়া করে গরম হয়ে যায়।
আমি একটা প্রশ্ন সিম্পল করি। আপনি সকালে ঘুম থেকে উঠলে কি ব্যথাটা বেশি হয়? কিছুক্ষণ হাঁটলে কমে যায়?
হ্যাঁ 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 হ্যাঁ, ঘুমের থেকে।
ব্যাস ঠিক আছে, ওকে দর্শক, আর বলতে হবে না।
আচ্ছা, হুম,
This is call plantar fasciitis.
আচ্ছা,
ওনার কাপ মাসেল টাইট আছে এবং কোমর থেকে পা পর্যন্ত প্রত্যেকটা জয়েন্টের মাসেল ইমব্যালেন্স আছে, যার ফলে যখন সে হাঁটতে শুরু করে সার্কুলেশন বেড়ে যায়, তখন বেড়ে।
হুম
Not only that, দিনের বেলাও যদি বসে থাকে সে প্রথম কয়েক কদম বসে থাকার পরে হাঁটতে গেলে ব্যথা করবে, কিছুক্ষণ হাঁটলে চলে যাবে।
হুম, আচ্ছা,
এটা মেডিকেশনে রোল প্লে করবে না। শুতে যেটা হয়েছে আপনার, এটা লং টাইম ব্যথা হয়েছে দেখে তার নার্ভগুলা ইস্কিমিক হয়ে গেছে, ব্লাড সার্কুলেশন কমে গেছে, এই জন্যে পা তার মানে ই হয়, বার্নিং হয়।
হুম,
শু স্যার আপনি হেঁটে দেখেন, this is fine.
আচ্ছা,
তার মানে ওনার জন্য মানে বেস্ট আইডিয়া হচ্ছে যে এক্সারসাইজিং যে থেরাপি আছে, ম্যানুয়াল থেরাপি, সেটা।
সেটাই কর,
দর্শক আমরা দুঃখিত যে এটা আসলে ওষুধে কোনো রেজাল্ট পাবেন না, সিম্পল হয়তো হিট কম্প্রেশন নিতে পারেন, গরম পানিতে পা ভিজিয়ে রাখতে পারেন।
কাজ করা যাবে না। আচ্ছা, ডাক্তার সাদাত হোসেন, অনেক অনেক ধন্যবাদ স্টুডিওতে আসার জন্য, দর্শকদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ Aldawah.tv যারা দেখছেন, এবং আমরা আশা রাখবো সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।
দর্শক, আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। এই অনুষ্ঠানটি আপনারা দেখতে পারবেন Aldawah.tv-তে প্রতি আগামীকাল সকাল ৮টার সময় এই অনুষ্ঠানটি পুনঃপ্রচার হবে এবং প্রতিদিন রাত সপ্তাহে ৪ দিন, শনিবার, সোমবার, বুধবার এবং বৃহস্পতিবার রাত 10:30 থেকে 11টায় সরাসরি সম্প্রচারিত হবে অনুষ্ঠানটি। আপনারা ব্যথা সংক্রান্ত, বাত ব্যথা সংক্রান্ত কিংবা প্যারালাইসিস সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আমাদের সাথে সরাসরি যুক্ত হতে পারেন এই অনুষ্ঠানে। এবং ভুলবেন না যে আমাদের কাছে ফোন করতে, এবং আরও ভুলবেন না আপনাদের কোনো প্রশ্ন থাকলে, জিজ্ঞাসা থাকলে আমাদের কাছে লিখতে। লিখার ঠিকানাটা বলে দিচ্ছি, Addawa.tv, Rupayan trade centre, ষষ্ঠতলা, 6-1/B, 114 Kazi Nazrul Islam avenue, Bangla motor, Dhaka 1000। দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আগামী বুধবার রাত 10:30টায়। তার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।